আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে উপস্থাপন করব আমাদের দিকপাল শিল্পগোষ্ঠীর প্রযোজনায় একটি ইসলামী সঙ্গীত, যেটি ইতিপূর্বে করা হয়েছে, আর সেটি শিরোনাম হচ্ছে এলোরে কোরবান। তো ওই কোরবানির সঙ্গীতটা আমরা কিভাবে করেছি আপনারা দেখেছেন। ওই কোরবানির সঙ্গীতে আমাদের কিছু বাচ্চারা ছিল। তো এই যে দেখতেছেন, এখন আমরা বাচ্চাদেরকে প্রথমে প্র্যাকটিস করালাম, এরপরে এখন ওদেরকে নাস্তা করাচ্ছি। আমাদের ইসমাইল ভাই খুব সুন্দরভাবে বাচ্চাদেরকে নাস্তা করাচ্ছেন। ওরা নাস্তা করছে। নাস্তার পর এখন ওদেরকে প্রস্তুত করছি একের পর এক। আপনারা সকলেই দেখতে থাকুন। ওদের নাস্তা শেষে আমরা শুটিং স্পটে চলে যাব। তো সকলেই দেখতে পাচ্ছেন আমরা স্পটে চলে আসছি। ওরা শট দিচ্ছে, খেলাধুলার শট, ওরা খেলছে, ক্যামেরাম্যান শট নিচ্ছে। তো দেখছেন এখন আরও একটি শট নিচ্ছে আর আমি ডিরেকশন দিচ্ছি। আসলে এই সঙ্গীতটি আমার ডিরেকশনেই নির্মাণ হয়েছে। আমি এবং ক্যামেরাম্যান আমরা উভয়ই চেষ্টা করছি আপনাদেরকে ভালো কিছু একটা উপহার দেওয়ার জন্য। তো আপনারা আমার সাথেই থাকুন এবং পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ। পুরো ভিডিওটি দেখবেন সবাই ইনশাআল্লাহ।
এলো রে কোরবান।
উদার চিত্তে দান সাদাকায় শামিল সকলে,
হিংসা বিবাদ পঙ্খিলতা যাই সবই ভুলে। উদার চিত্তে দান সাদাকায় শামিল সকলে, হিংসা বিবাদ পঙ্খিলতা যাই সবই ভুলে।
নতুন পোশাক খুশবু মেখে জোড়াই মন প্রাণ।
এলো রে কোরবান, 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 এলো রে কোরবান। এলো রে কোরবান, এলো রে কোরবান, এলো রে কোরবান, এলো রে কোরবান।
আজ মুমিনের ঘরে ঘরে খুশি বহমান,
ত্যাগ মহিমা নিয়ে আবার এলো রে কোরবান।
আজ মুমিনের ঘরে ঘরে খুশি বহমান, ত্যাগ মহিমা নিয়ে আবার এলো রে কোরবান। পাড়াই পাড়াই জান্নাতি সাজ লাগলো খুশির বান, এলো রে কোরবান, এলো রে কোরবান, এলো রে কোরবান, এলো রে কোরবান। ধনী গরিব এক কাতারে মিলে একাকার,
একজনের কোরবানির গোশতে ভাগ থাকে সবার।
ধনী গরিব এক কাতারে মিলে একাকার, একজনের কোরবানির গোশতে ভাগ থাকে সবার।
মুমিন সবাই।